প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনা শাসনামলে দেশে মহাচুরির চিত্র তুলে ধরা হয়েছে অর্থনৈতিক অনিয়মের শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে। শেখ হাসিনার পতনের আগেও পাচারের সুযোগ দিতে ৬০ হাজার কোটি টাকা ছাপানো হয় বলে জানিয়েছেন প্রেস সচিব। ১ ডিসেম্বর রোববার ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে আয়োজিত ব্রিফিংয়ে এমন তথ্য জানান প্রেস সচিব। তিনি বলেন, ক্ষমতা হারানোর কিছুদিন আগেও শেখ হাসিনা সরকার ৬০ হাজার কোটি টাকা ছাপিয়েছিল। মূলত এস আলমকে টাকা পাচারের সুযোগ করে দিতেই টাকা ছাপানো হয়। শফিকুল আলম আরও বলেন, শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্যদের বক্তব্য যদিও শ্বেতপত্রে উল্লেখ নেই, তবে খেলাপি ঋণের পরিমাণ ৩০% হতে পারে বলে ধারণা সরকারের। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এমন তথ্য জানিয়েছেন। পাচার হওয়া অর্থ ফেরানোর পাশাপাশি পাচার হওয়া টাকা ফেরানোর চেষ্টা করবে সরকার। তবে নতুন করে টাকা ছাপানোর মুদ্রাস্ফীতির উপর কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেন প্রেস সচিব।